من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
গো মা আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি। আপনার উদরে তশরিফ আনলেন রহমাতাল লিল
আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গুনায় গুনায় কাটাইলাম আমাদের এই জিন্দেগি। গুনায় গুনায় কাটাইলাম আমাদের এই জিন্দেগি। হিসাব কিন্তু দিতে হবে, কি করিলাম বন্দেগি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। দয়া করে পার করিয়েন উম্মত গুনাহগার
নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
মা আমেনা স্বপ্ন দেখে গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপ্ন দেখে গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল।
নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার। হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার। দয়া করে কবুল করেন সালাতু সালাম
নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি বোকা থাকিতেন, নবীর পেট মোবারকে পাথর বান্দিতেন, কান্দিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনায়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
जिस सुहानी घड़ी चमका तैबा का चांद, उस दिल अफरोज़ सात पे लाखों
সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম।
গাউসুল আজম
ইমাম মুত্তাকা অন্ধকার জলওয়ায়ে শাহে কুদরত পে লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম।
ইয়া পাক পাঞ্জাতন
লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম।
العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মুনাজাত দিয়া দিছে, এটা এমনি থাকে। মুনাজাত দিয়া দিছে, কেমনে ধরতো হলো? এটা এমনি থাকে, মুখে মুখে হাত দিয়ে থাকে।
মুনাজাত ধরার তিন নিয়ম। কয় নিয়ম? আবার মুনাজাত ধরার কয় নিয়ম?
তিন নিয়ম।
এক নম্বর, হাত কোন বরাবর? বুক বরাবর থাকবে। কি বরাবর?
বুক বরাবর।
দুই নম্বর, মুখ বরাবর। কি বরাবর?
মুখ বরাবর।
ঠিক আছে, যখন রাত্রবেলা মানুষ কান্না করে, করে মুনাজাত করে তখন, ঠিক আছে? চার নম্বর, হাত একবার উপরে। কোন জায়গা? উপরে। এই মুনাজাত করার কয় নিয়ম?
তিন নিয়ম।
মুখ বরাবর, বুক বরাবর, বুক বরাবর, মুখ বরাবর, কপাল বরাবর।
মুখ বরাবর, মুখ বরাবর, কপাল বরাবর।
ঠিক আছে? মুনাজাত মুখ মুখটা উঠান দেবো, চোখ লন দেবো, কান খুলছেনি, নাক খুলছেনি? اللهم آمين. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে।
আমিন।
তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ আমরা চাইবো কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ কর আমরা রে।
আমিন।
মাবুদ মাওলা রে, মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, আমরা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছাত্ররা পবিত্র মাগরিবের নামাজ আদায় করার পরে আপনি আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত আপনার হাবিবে কিবরিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে দুরুদ ও সালাম মিলাদ শরীফ আদায় করার পরে সূরা আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ মাফ পাওয়ার আশায় আপনার দরবারে হাত বাড়িয়েছি। যার হাতটা আপনার কাছে মায়া লাগে, যার হাতটা আপনার কাছে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সহ সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে কত কবরবাসী অন্ধকার কবরে, অনেকের মা কবরে, অনেকের বাবা কবরে, আবার অনেকের দাদা দাদি আত্মীয় স্বজন অন্ধকার কবরে, অনেকের বংশের অনেক মানুষ অন্ধকার কবরে, প্রত্যেকের কবরটাকে আপনি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দেন। বিশেষ করে সমস্ত পৃথিবীতে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমান বেঁচে আছে, আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত, রিজিকে বরকত, ইমানে আমলের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ বিশেষ করে আমরা এখানে যারা হাত বাড়াইলাম সমস্ত পৃথিবীর মানুষের পক্ষ থেকে মাপ চাই, আল্লাহ আমাদেরকে গুনাহ করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ফরিয়াদ আল্লাহ, এখানে যে তলেবুল এলেম ছাত্ররা হাত বাড়িয়েছে, আল্লাহ প্রত্যেকটা ছাত্রর মনে আশা, তারা কোরআনুল কারীম হেফজ করবে, মুখস্থ করবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে। তাদের মা বাবা বড় আশা করে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করাইছেন, আল্লাহ তাদের মা বাবার মনের আশা পূরণ করে তাদের সিনার মধ্যে কোরআনের নূর, কোরআনের এলেম দান করে দেন। আল্লাহ ফরিয়াদ আপনার কাছে, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া কবুল ও মঞ্জুর করেন। প্রবাসীদের মনের আশা, প্রবাসীদের কামাই রুজি, প্রবাসীদের প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে বরকত দান করে দেন। আমাদের প্রত্যেকটা ছাত্রের মা বাবাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
মাওলা, বিশেষ করে আমরা যে বাড়ির মধ্যে নবীজির মিলাদ ও মাহফিল ইন্তজাম করে এত সুন্দর করে মাদ্রাসার মধ্যে আমরা মিলাদ শরীফ আদায় করেছি, আমাদের মিলাদ শরীফ আপনি কবুল মঞ্জুর করে নেন। আখাসুল খাস আল্লাহ, বিশেষ করে লন্ডন থেকে আমার একজন মা জননী দোয়া চাইছেন, মনোয়ারা খাতুন, ওনার পরিবারকে কবুল করেন আল্লাহ। বিশেষ করে নিয়ামতুল্লাহ ভাই সব সময় মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু হাদিয়া প্রদান করে থাকেন, নিয়ামতুল্লাহ ভাইয়ের দোয়া কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। নরসিংদী থেকে আমার একজন মা জননী দোয়া চায়, ওনার দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে নেন। বিশেষ করে ফরিয়াদ, দূর দূরান্ত থেকে যে যে মাদ্রাসার ছাত্রদের কাছে দোয়া চাই, আল্লাহ প্রত্যেক মাদ্রাসার ছাত্রদের দোয়া আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমরা মরে যাব, আমাদের কোনো দুঃখ নাই। আমরা আপনার হাবিবে কিবরিয়ার মাদ্রাসার মধ্যে পড়ালেখা করে আলেম দ্বীন হচ্ছি আল্লাহ, আমাদেরকে মরণের আগে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার মতো তৌফিক দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর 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 শেষ করে দেবো।
ওয়া আলাইকুম আসসালাম। একটা দাও।